যাই হোক, এবার তোমাদেরকে গুড নিউজটা শেয়ার করেই দিই। আজকে যে ব্লগটা পাবলিশ হয়েছে সেখানটাতে অনেকে অনেক রকমের কথা তোমরা বলেছো। এক অনেক আইডি থেকে কি আর নামগুলো বলবো। প্রথম যেটা এসছে সেটা হচ্ছে রনির বিয়ে লেগেছে, এটাই খুশির খবর। তাছাড়া এটার সাথে সাথে আরেকটা যেটা করেছো, তাব্বুর বেবি আসছে, বিগ বিগ নিউজ এটা। Good evening everyone and welcome back to a new video. আজকে একদম পুরো অনেক বড় ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো না, ছোট্ট একটা ব্লগ মানে ভিডিও শেয়ার করছি, যেটার মাধ্যমে তোমাদেরকে আজকে অনেক কিছু বলার আছে, সেটা তো বলবো। তারই আগে দেখো এখানে একটা পার্সেল রিসিভ করেছে, এটাকে তাব্বু আমাকে ওপেন করতে বলেছে, এটাকে ওপেন করে দেখে নেবো জিনিসটা কেমন এসেছে নাকি, বা যদি রিটার্ন করার কিছু প্রয়োজন আসে তো সেইগুলো তো দেখাবোই, সেই জিনিসটা তো দেখাবোই। তার আগে আজকে যে ব্লগটা পাবলিশ হয়েছে অলরেডি, সেই ব্লগে আমি একটুখানি তোমাদেরকে বলেছি যে একটা অনেক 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 বড় good news আসতে চলেছে। তো সেটা নিয়ে তোমরা অনেকে অনেক কিছু অনুমানও করেছো, তো সেইগুলো পড়বো, সেইগুলো দেখবো। এবং আজকে আর না তোমরা সেখানেও বলেছো দিদি কি এমন জিনিস কেন তোমরা তুমি বলছো না, তো আমি আজকে সেটা তোমাদের সাথে শেয়ার করে নেব। তো চলো আগে এই জিনিসটাকে দেখে নিই, তারপর তোমাদেরকে এই যে ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, ভিডিওটা, সেই গুড নিউজটাও শেয়ার করবো। এই যে এটা হচ্ছে মাল্টি কালারের একটা ড্রয়ার, এটাকে সেট করতে হবে। এই জিনিসটা সবার বাড়িতেই এখন মোটামুটি রয়েছে এবং দেখতে কিন্তু খুব ভালো লাগে আর প্রচুর হেল্পফুলও এই জিনিসটা। আমি তো বারাসাতে অনেক আগে নিয়েছি, সেটা অনেক যবে নতুন নতুন বারাসাতে গেছিলাম তখনই, তারপর থেকে মোটামুটি সবাই এই জিনিসটাকে নিয়েছে। আর এই জিনিসটা সবাই নিলেও কিন্তু মনে হয় যে ঘরে থাকলে ঘরের সৌন্দর্যটাকে বাড়ায়। তো এটাই হয়তো তাব্বু কোথাও রাখবে, তাই ওই অর্ডার করেছিল। আমি শুধু চেক করে দেখে নেবো সমস্ত জিনিসগুলো ঠিক আছে কি ঠিক নেই। এই যে দেখো জিনিসটাকে আমি ঠিক এরকম ভাবে সেট করছি যে একদমই ইজি, এটা আহামরি কিছুই জিনিস না, একটা বাচ্চা বাচ্চা মানুষকে দিলেও এটা লাগিয়ে দিতে পারবে। আর মেন হচ্ছে কি বলতো, দেখে নেওয়া যে সবগুলো ঠিকঠাক আছে কিনা বা কোনো একটা বা মিসিং আছে কিনা, কারণ একটাও যদি মিসিং থাকে তাহলে কিন্তু এটা সেট করাটাও খুব মুশকিল হয়ে যাবে। এই যে রাউন্ড দিকটা আছে না, এটা হচ্ছে ফ্রন্ট, আর এই যে দেখো এটাও হচ্ছে ফ্রন্ট। এবার এটাকে এখানটাতে ঢুকিয়ে দাও পরপর, একদমই ইজি এটাকে লাগানো। আর জিনিসটাও ঠিক আছে, ইজি আছে।
দাঁড়া, কালারটা হচ্ছে না, এটাকে নিচে দাও, ওটা উপরে দাও।
কেন
তাহলে মাল্টি কালার দেখতে ভালো লাগবে না?
তো দাঁড়া, সবগুলোই তো আলাদা আলাদা আছে। এই যে এরকম হবে,
এরকম আরো এখনো দুটো হবে, এখানে এই দুটো আছে।
হ্যাঁ দুটো হবে। যাই হোক, এবার তোমাদেরকে গুড নিউজটা শেয়ার করেই দিই। আজকে যে ব্লগটা পাবলিশ হয়েছে সেখানটাতে অনেকে অনেক রকমের কথা তোমরা বলেছো। এক অনেক আইডি থেকে কি আর নামগুলো বলবো। প্রথম যেটা এসছে সেটা হচ্ছে রনির বিয়ে লেগেছে, এটাই খুশির খবর। গুড নিউজটার জন্য ওয়েট করে থাকলাম, লাভ you ইনু সোনা। রনি ভাইয়ের বিয়ে, এটা good news হবে হয়তো, ঠিক আছে। রনি ভাইয়ের বিয়ে ও খুব আনন্দের খবর, খুব ভালো লাগলো। তো এরকম অনেকে অনেক করেছো। তাছাড়া এটার সাথে সাথে আরেকটা যেটা করেছো, তাব্বুর বেবি আসছে, বিগ বিগ নিউজ এটা। সুখবরটা হলো মনে হচ্ছে রনি ভাইয়ের বিয়ে, এটা যদি সত্যি হয় তাহলে সুখবর। তো আর কি আছে জামা, আচ্ছা রনি ভাইয়ের বিয়ে, তাব্বুকে দেখে মনে হচ্ছে প্রেগনেন্ট। যাই হোক, তো দুটো নিয়ে মোটামুটি তোমরা খুব বেশি বলেছো, সেটা হচ্ছে এক তাব্বু প্রেগনেন্ট, দুই হচ্ছে রনির বিয়ে। তো এই দুটো নিয়েই তোমরা একদম পুরো সারা কমেন্ট বক্স পুরো ভরিয়ে দিয়েছো। হ্যাঁ, দুটোর মধ্যে একটা অবশ্যই অনেকের গেস সঠিক হয়েছে, অনেকের গেস ভুল হয়েছে, তবে ম্যাক্সিমাম যেটা এসছে কমেন্টের মধ্যে, হ্যাঁ সেটাই হচ্ছে গিয়ে সঠিক, রনি ভাইয়ের বিয়ে, মানে রনির বিয়ে। এটাই হচ্ছে good news. আশা করছি এটা সত্যি অনেক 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 বড় সুখবর। আমরা অনেক দিন ধরেই চাইছিলাম রনির বিয়েটা হোক, রনির বিয়েটা হোক, রনির বিয়েটা হোক, যেটা খুবই হওয়া উচিত, মানে প্রয়োজন ছিল। এবং কি বলতো, যদি মুখে আমরা বলি যে বিয়ে বা বিয়ে বলে তো বললেই তো আর হয়ে যায় না। একটা বিয়ে মানে এক দুই ফ্যামিলির মধ্যে একটা সুসম্পর্ক হতে হবে, দুই ফ্যামিলির মধ্যে ভালো বন্ডিং হতে হবে, তারপরে দুই হয় না দুটো ফ্যামিলি একটা সামঞ্জস্য থাকতে হবে। অবভিয়াসলি মেয়েটা তো ভালো হতেই হবে। তো সমস্ত কিছু মিলিয়ে আহ দেখাশোনা চলছিল অনেক দিন ধরে, অনেক দিন ধরে মানে অনেক দিন ধরে দেখাশোনা চলছে। তারপরে তো তোমরা ভালো জানোই যে রনির বাবা মা মানে আমার বড় মাসি বড় খালু নেই, তাই জন্য আরো অনেকটা চিন্তা, কারণ রনির সমস্তটাই কিন্তু যে উডবি হয়ে আসবে তাকেই দেখতে হবে এবং তার যে ফ্যামিলি হবে সেটাই কিন্তু রনির রনির সমস্তটা ঘিরে হবে। কারণ দেখো আমরা আছি, আমার মা আছে, বাবা আছে, ছোট মাসি আছে, মেজো মাসি আছে, মেজো খালু আছে, সবাই আছে, সবাই কিন্তু যেমনটা ছিল তেমনটাই থাকবে। কিন্তু কি হচ্ছে না, সময় যত যাচ্ছে সবাই সবার লাইফে কিন্তু অনেকটা বিজি হয়ে যাচ্ছে। তাই এমন একটা মানে আমরা রনির জন্য এমন একটা মেয়ে খুঁজছিলাম বা এমন একটা ফ্যামিলি খুঁজছিলাম যারা রনিকে পুরো আগলে রাখতে পারবে, ওকে খুব ভালো রাখতে পারবে, ইভেন ওর যে উডবি হবে সেও খুব ভালো রাখতে পারবে। তো ফাইনালি এরকম আমরা কিন্তু আমাদের ভাবি খুঁজে পেয়ে গেছি, এরকম একটা ফ্যামিলিও খুঁজে পেয়ে গেছি। খুব ভালো, খুব ভালো, খুব ভালো। ব্যাক ক্যামেরা কিন্তু এই কয়েকদিন ধরে অনেক কিছু চলেছে, অনেক মানে অনেকদিন ধরে দেখাশোনা চলছে বটে, বাট এই যে যেখানটাতে ফাইনাল হয়েছে সেটা কিন্তু খুব অল্প দিনের মধ্যেই হয়েছে। আমরা যখন এখানে এসছি তারপরেই সম্বন্ধ, মানে ঈদের জন্য যে আমরা চাঁচলে এলাম তারপরেই সম্বন্ধটা আসে। সম্বন্ধ আসার পরে হয় না যেটা আমরা মানে এই বাড়ি থেকেও খোঁজ নেওয়া হয়, ওই বাড়ি থেকেও খোঁজ নেওয়া হয় যে ঠিক আছে চলো তাহলে একটা দেখাশোনার পর্ব হোক, যেটা আমরা ঈদের দুদিন পরে, দুদিন পরে না জামান,
যেদিন আমরা মিলুদির বাড়িতে গেছিলাম ওই দিন,
হ্যাঁ যেদিন আমরা মিলুদির বাড়িতে গেছিলাম আহ সেই দিন ওই দুপুর প্লাস সন্ধ্যের গ্যাপে অনেকটার গ্যাপ ছিল, তো সেই গ্যাপে আমরা গেছিলাম মেয়ের বাড়িতে সবাই মিলে।
এখানে একটা অনেকটা গ্যাপ ছিল।
সবাই মিলে বলতে আমি গেছিলাম, সানি, তাব্বু, রনি, বাপি, আরো সবাই মানে যাই হোক গেছিলাম, অনেকেই গেছিলাম। গিয়ে মেয়ের বাড়িতে যাই দেখতে যে কেমন কি না কি, বা মেয়েকে দেখতে, যেটা হয় দেখাশোনা পর্ব আর কি। তো সেটা আমরা যাই, আমরা যাওয়ার পর ওদের বাড়ি থেকেও আসে, আমরা একবার গেছি, ওরাও একবার এসেছে। এই দুবারে দেখাতে বলে না, মানে আল্লাহ যেখানে নসিবে রাখে সেখানটাতে বারবার দেখানোর দেখার প্রয়োজন হয় না। এবং মানে হয় না যে যেখানে হওয়ার থাকে সেখানে কিন্তু হবেই। তো এতদিন ধরে অনেক জায়গায় খোঁজাখুঁজি হয়েছে, খোঁজ নেওয়া হয়েছে, অনেকভাবে কিন্তু কাজগুলো এগোয়নি। বাট এটাতে দেখো আমরা একবার এই বাড়ি থেকে গেছি, ওরা একবার এসেছে, তাতেই কিন্তু সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। ওদেরও খুব পছন্দ হয়েছে আর আমাদেরও গিয়ে নো ডাউট খুব পছন্দ হয়ে গেছে। মানে সবকিছু মিলিয়ে মিশিয়ে এটাই মনে হচ্ছে একদম ওদের পারফেক্ট জড়ি হতে চলেছে। সেটা তোমরা ব্লগে তো অবশ্যই দেখতে পাবে। এটা আমাদের কাছে সত্যি অনেক বড় good news, তার কারণ মানে সবাই কিন্তু চিন্তায় থাকতো আমাদের বাড়িতেও বা আমরা সবাই সব সময় যে যেন তাড়াতাড়ি এক রনির বিয়ে তো হয় হতে হবে, তারপরেও যেন ফ্যামিলিটা ভালো হয়, মেয়েটা খুব ভালো হয়। তো সবকিছু আমরা যখন দেখলাম, এবার হয় না পারিপার্শ্বিক এখান থেকে একটু খোঁজ নেওয়া, ওরাও মোটামুটি রনির কাছ রনির সম্বন্ধে খোঁজ নিয়েছে, আমরাও খোঁজ নিয়ে দেখেছি। তো যখন সমস্তটা একদম পুরো বলে না মিলে গেছে এবং দেখেছি না সবই ঠিকঠাক আছে, তখন দুই ফ্যামিলি থেকেই একদম বিচার করেই নিল এবং ভেবেই নিল যে মাইন্ডসেট যে ঠিক আছে চলো ওখানেই হবে। তো যখন দুই বাড়ির পছন্দ, ছেলেরও রনিকে ছেলেরও মেয়েকে পছন্দ হয়েছে, মেয়েরও ছেলেকে পছন্দ হয়েছে, তাহলে দেরি আর কিছুই নয়। তো চলো এবার বলি, দেখাশোনার পর্ব হলো, পাকা ফাইনাল হয়ে গেল যে না ঠিক আছে ওইখানেই বিয়েটা হবে। কিন্তু কতটা এগোলো, কি হবে এখন? তো এখন যেটা হবে, দুই বাড়ি থেকেই মোটামুটি একটা সিদ্ধান্তে উপনীত হয়েছে বলতে পারো। দুই বাড়ি থেকেই ডিসাইড করেছে, ঠিক করেছে যে পরশুদিন ওদের যেটা মানে রেজিস্ট্রি, যেটা রেজিস্ট্রিটা হয়ে যাবে, তারপরে যেটা আমাদের মোহর বা সামাজিক ওটা বলে সেটা মেবি এক মাস পরে গিয়ে হবে। আর এক্ষুনি বিদায়ের অনুষ্ঠানটা হচ্ছে না হয়তো, সেটা এক মাস পরে গিয়েই হবে মোহরটা, বা সামাজিক যেটাকে বলে বা ইসলামিক মতে যেটা বিয়ে বলে সেটা হচ্ছে এক মাস পরে হচ্ছে। কারণ দুই বাড়িরই একটা প্রিপারেশনের ব্যাপার আছে, যেহেতু মোহর সামাজিক মানে কি একটা ছোটখাটো অনুষ্ঠানেরও আয়োজন করতে হবে, তো সমস্ত মিলিয়ে যেহেতু একটা প্রিপারেশনের ব্যাপার আছে, শপিং করারও ব্যাপার আছে, তো সেটা এক মাস পরে গিয়ে হবে। আর বিদায়টা সেটাও আস্তে আস্তে জেনে যাবে তোমরা ব্লগের মাধ্যমে। তবে পরশুদিন একটা মানে খুবই ছোট অনুষ্ঠান হতে চলেছে, সেটা হচ্ছে কি রনি আর আমাদের নতুন ভাবির মানে ওদের রেজিস্ট্রি হচ্ছে। আর দেখো বলতে না বলতে ইনায়া উঠে পড়েছে, তো যাই হোক ওকে আমি কোলে নিলাম। আর তার সাথে তোমাদেরকে আরো কিছু খুশির মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করবো। জানি এই এই ভিডিওটা খুব বড় হবে না, একটা ছোট্ট ভিডিও হবে, তবে তবু তবে মনে হয় এটা তোমাদের কাছে অনেক খুশির খবর, আমাদের কাছে অনেক খুশির খবর। তাই ভাবলাম চলো এটা একটা পার্টিকুলার ভিডিও করে তোমাদেরকে এই নিউজটা দিয়ে দিই। আর এই বিয়েটা যেদিন ফাইনাল হয় বা পাকা হয় সেদিন আমরা আমাদের নিজের স্মৃতির জন্য ছোট্ট একটা ভিডিও করেছিলাম। খুব এখন মনে হচ্ছে ইস যেদিন দেখতে গেছিলাম সেদিন কেন করিনি, সেদিন আর করা হয়ে ওঠেনি। সেদিন থাকলে তোমাদের সাথে আমি কিছু শেয়ার করতে পারতাম যেটা দেখে তোমাদেরও খুব ভালো লাগতো আর কি। তো সেদিন যাই হোক করতে পারিনি। এবার যেদিন বিয়েটা ফাইনাল হয় বা দুই বাড়ি থেকে হয় না যে না ঠিক আছে চলো হবেই, এটাই হবে আলহামদুলিল্লাহ, মানে একদম বিয়ে হচ্ছে, তো সেই দিন
না, ও সম্ভবত মনে হয় ওই বাড়ি থেকে যেদিন এসেছিল সেই দিনের ওটা চলে যাওয়ার পরের ক্লিপ।
সেই হ্যাঁ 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 সেই দিনেরই চলে যাওয়ার পরে তো সেদিন হচ্ছে আমরা আমাদের জন্য কিছু একটা ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম, তো সেটাই যেমনই হোক একটুখানি অ্যাডজাস্ট করে নেবে।
হবে।
তোমাদের সাথে একটু একটু করে মুহূর্ত আমি কিছু শেয়ার করছি, যেটা চলো তোমরা এখন দেখে নাও। এবং আরও একটা কথা বলি, কে কতটা খুশি হলে আর নতুন বউকে দেখার জন্য আমি জানি তোমরাও খুব এক্সাইটেড, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো। তো সেগুলো আস্তে আস্তে ব্লগগুলো দেখতে থাকো। বাড়িতে আবার নতুন বিয়ে লেগেছে, নতুন করে শপিং, নতুন মানুষ আসতে চলেছে, অনেক আনন্দ, অনেক মজা, অনেক হুল্লোড় আবার হবে, বুঝেছো মা? আচ্ছা তাহলে রনি বিয়েতে রাজি?
আমরা প্রুফ আছি, বিয়েতে রাজি।
মেয়ের নাম হচ্ছে যেন কি মুসাইবা আফরিন।
মেয়ের নাম কি জানো? হ্যাঁ, তুমি কবুল
বল। হ্যাঁ, আমি কবুল, আমি রাজি আছি,
কবুল বল? আমিন, আমি রাজি আছি।
বলো।
আমি রাজি আছি।
আমি আমিন, সবাই বলি আমিন আমিন
কিছুই বললো না।
আমিন আমিন আমিন।
আমিন। সবার ভিডিও গুলো করো, কে আমিন বলছে।
এই যে এখানে নূরদা আছে, তাব্বু আছে, আমিন বলেছিস? লম্বা করে বল।
আমিন আমিন
আমিন সুম্মা আমিন। তুই?
আমিন।
আশা করছি তোমরা ক্লিপটা দেখে নিলে। তো এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, কালকেও কিন্তু একটা ধামাকাদার ব্লগ আসতে চলেছে, কালকের ব্লগটা কেউ মিস করো না, কারণ এই নিয়ে আমাদের কিন্তু অনেক কিছু চলছে, সেটা কালকে তোমরা ব্লগে শেয়ার করবো আমি। তাই আজকে কোনো ব্লগ শুটও করতে পারিনি, কিছুই করিনি, কারণ এটা নিয়ে এত কিছু হচ্ছে, এত কথা জানোই, একটা বিয়ে মানে কি বলো তো, বলে না লাখ কথা পূর্ণ না হলে কিন্তু একটা বিয়ে হয় না। তো সত্যিই তাই, মানে এই ফোন ওই ফোন, মাসিদের সাথে কথা, সবার সাথে কথা, শুধু আমি না, পরিবারের সবাই প্রচন্ড এতটাই ব্যস্ত যে আর আমারও মাথায় মানে হয়ে ওঠেনি আর কি ব্লগ করা। তো তাই জন্য তোমাদের সাথে এই জাস্ট নিউজটা একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, কাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে কিন্তু। ও আর হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ পেছনে এই জিনিসটা, এটা তোমরা অনেকদিন ধরে মাল্টি কালারের ড্রয়ারটার লিঙ্কও চাইছিলে, এটা দামও জিজ্ঞেস করছিলে, আমি অনেকবার বলেছি, তবু আজকে যেহেতু পুরো জিনিসটা বাড়িতে এসেছে তো তোমাদেরকে আরো একবার বলে দিই। এটার দাম যেহেতু পাঁচটা থাকে আছে, চার চার চারশো থেকে পাঁচশোর মধ্যেই থাকে এটার দাম আর কি। এবার যদি এটা তুমি বেশি থাকে নিতে চাও সেক্ষেত্রে দামটা তো একটু ওঠানামা করবেই। আমি আমার লিঙ্ক ডিসক্রিপশন বক্সেও শেয়ার করছি, স্ক্রিনেও শেয়ার করে দিচ্ছি, যদি কেউ নিতে চাও তাহলে ওখান থেকে ক্লিক করে কিন্তু নিতে পারো। টাটা।